হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। I am D C Islam, welcome to my another vlog video. Viewers, আজকে আমি চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া পূর্বাঞ্চলে ব্রাহ্মণবাড়িয়া বিষ্ণুপুর যে নতুন বাঁশের হোটেলটা হয়েছে, এখানে আমি আজকে চলে আসছি আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করার জন্য, আপনাদেরকে বাঁশের ভিডিও যে হোটেলটা আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর জন্য। এখানে ফুচকার এখানে মূলত হোটেলটা আছে ফুচকার জন্য বিখ্যাত, তাই আপনাদের কাছে আজকে চলে আসলাম আপনাদেরকে নিয়ে এখানে আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো চলেন আমার আজকে ভিডিওটা শুরু করা যাক।
গাইজ, আজকে আমি আসছি মূলত আমার মামার সাথে মোটরসাইকেল দিয়ে, আর আমার সাথে আছে আমার মামার বন্ধু, আমরা তিনজন আসছি। আর মোটরসাইকেল দিয়ে ঘোরাঘুরি করার মজাই আলাদা, যার কারণে অনেক অনেক ভাল লাগছে। আর ওইখানকার রাস্তাঘাটগুলোও ছিল অনেক অনেক সুন্দর, অনেক অনেক মনোরঞ্জনকর। সত্যি কথা বলতে গ্রামের দৃশ্য অনেক অনেক সুন্দর, গ্রামের দৃশ্যের মতো এত সুন্দর দৃশ্য শহরে থাকে না। মূলত আমরা শহরের ছেলেরা এত রকম সুন্দর দৃশ্য আমরা সাধারণত দেখি না। চারদিকে গাছপালা, রাস্তার দুই পাশে গাছপালা দিয়ে ঘেরা, অনেক অনেক সুন্দর লাগে রাস্তাঘাটগুলো। ব্রাহ্মণবাড়িয়া এই বিজয়নগরের রাস্তাঘাটগুলো সত্যি কথা বলতে অনেক অনেক সুন্দর। আর আজকে আমরা যাইতেছি মূলত বিষ্ণুপুর বাঁশের হোটেলে। এটা মূলত হোটেল না, আসলে এটা একটা ফুচকার রেস্তোরাঁ। এখানে বাঁশ দিয়ে বানানো হয়েছে এই রেস্তোরাঁটা, অনেক অনেক সুন্দর। তাই আজকে আমরা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। এখানে মূলত আসতে হলে আপনাদেরকে ব্রাহ্মণবাড়িয়া শেখ হাসিনা সড়ক থেকে প্রথমে সিএনজিতে করে চম্পকনগর আসতে হবে। চম্পকনগর থেকে যে কোনো অটোতে করে বিষ্ণুপুর এই হোটেলের নাম বললে এসে পড়বে। এই বাঁশের হোটেলের কথা বললে আপনাকে এখানে পৌঁছে দিবে। আর আমরা মূলত আসছি মোটরসাইকেল দিয়ে, তাই আমাদেরকে এত ঘোরাঘুরি করতে হয়নি, এত পেরেশানি করতে হয়নি। গাইজ, আমরা অবশেষে এসে পড়লাম এই হোটেলে। হোটেলটা মূলত বাঁশ দিয়ে বানানো হয়েছে এবং সবটা অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। ডেকোরেশনটা অনেক সুন্দর ছিল। হোটেলে প্রবেশের রাস্তাটা অনেক অনেক সুন্দর ছিল, অনেক অনেক মানুষ ছিল, বিকালবেলা আসছে এখানে ঘোরাঘুরি করার জন্য। এখানে মূলত ফুচকা পাওয়া যায়, ফুচকার জন্য এটা মূলত বানানো হয়েছে। যারা ফুচকা প্রেমিক এবং যারা ব্রাহ্মণবাড়িয়াতে আসেন তারা অবশ্যই আসবেন এখানে ব্রাহ্মণবাড়িয়া বিষ্ণুপুর। গাইজ, এই হোটেলটাতে এসে আমার অনেক ভয় লাগতেছিল, কারণ বাঁশ দিয়ে সবটা হোটেল তৈরি করা এবং বাঁশের উপর আমরা সকলে দাঁড়ানো, নিচে কিছু নাই, শুধু চিকন চিকন বাঁশ দিয়ে এটা দাঁড়ানো করা হয়েছে। গাইজ, চারদিকে দৃশ্যগুলোও ছিল অনেক অনেক সুন্দর, ছবি তোলার মতো অনেক অনেক সুন্দর একটা জায়গা। চারদিকে শুধু ধান ক্ষেত আর খালি জায়গা, এরকম গ্রামের দৃশ্যতে ছবি তোলার মজাই আলাদা। হোটেল থেকে আপনারা বসে চারদিকে দৃশ্যগুলো উপভোগ করতে পারবেন। যেহেতু এটা বর্ডারের কাছাকাছি এলাকা, একটু পরে পরে বিমান আসতেছে, আপনারা বিমানও দেখতে পারবেন এখানে আগরতলা এয়ারপোর্টের বিমানগুলা। সত্যি অনেক সুন্দর এবং অনেক অনেক অসাধারণ একটা পরিবেশ ছিল এই জায়গাটা, অনেক অনেক মনোরঞ্জন করে একটা দৃশ্য ছিল। গাইজ, আমিও একটা শ্যুট নিয়ে নিলাম। আর আজকে স্ট্যান্ড আনছি না, তাই পিছনের ক্যামেরা দিয়ে শ্যুট নিতে হয়েছে। এই প্রথম আমি পিছনের ক্যামেরা দিয়ে এভাবে শ্যুট নিছি, আমি এভাবে মূলত শ্যুট নেই না, স্ট্যান্ড দিয়েই আমি মূলত শ্যুটটা নিই। এই যে দেখেন গাইজ, চারদিকে রাস্তাঘাটে মানুষজন বসারও সুন্দর সুব্যবস্থা রয়েছে এবং রাস্তাঘাটগুলো অনেক অনেক সুন্দর ছিল। চারদিকে পতাকা দিয়ে অনেক অনেক সুন্দর করে সাজানো হয়েছিল।
গাইজ, এটার পাশেই ছিল অনেক সুন্দর আরেকটা সুন্দর একটা হোটেল। এই হোটেলটাতে ফুচকার জন্য মূলত এই হোটেলটা খোলা হয়েছে। এই হোটেলটা অনেক অনেক সুন্দর ছিল, অনেক অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছিল, অনেক সুন্দর করে চারদিকে লাইটিং করা হয়েছে। সন্ধ্যার সময় আসলে আরো সুন্দর লাগবে। বিকালবেলা আসছি তাই এরকম সুন্দর লাগতেছে না, সন্ধ্যার সময় লাইটগুলো জ্বালালে অনেক অনেক সুন্দর লাগবে। গাইস, আকাশটা অনেক সুন্দর ছিল, তাই আকাশটা শুট নিতেছিলাম। আকাশটা শুট নেওয়ার সময় এমন সময় ছোট্ট একটি বিমান যাচ্ছিল বর্ডারের এলাকা দিয়ে, তাই একটা শুট নিয়ে নিলাম। এটা মূলত যাচ্ছিল আগরতলা এয়ারপোর্ট। গাইজ, এই সুন্দর বাশের হোটেল, মামু ভাগিনা মোটরসাইকেল দিয়ে ঘোরাঘুরি এবং গ্রামের এই সুন্দর রাস্তাঘাট সব মিলিয়ে আজকের দিনটা অনেক অনেক সুন্দর ছিল। সো গাইজ, আজকের মতো ভিডিওটা এতটুকু। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখেন ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দিবেন। ওকে গাইজ, বাই, আল্লাহ হাফেজ।